bcb তো আমার একটা গার্জিয়ান, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে আহ, একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করি নাই, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে। তো এই ছোটকালের বন্ধু হইলে যে ও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না। তারা হয়তো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার সবকিছু উইথড্র করেছে, তারা আমার ভালো চায় বলে। তারা যদি ভালোই চাইতো কোনো প্রবলেম হইলে পারিবারিক ভাবেই কথা বলতো, তাই না? বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না, এই জন্য ওরা বেশিক্ষণ যেতেও পারেনি এবং আমি চাইলেও আমার সাইড থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম, বাট আমার বাবা সেটা করতে দেননি। সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, বাট সবাই দোয়া করবেন, আপকামিং এশিয়া কাপ আছে, যাতে আমি ভালো করতে পারি আর সুস্থ থাকি। হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব। হ্যাঁ, ডেফিনেটলি। আর টি টোয়েন্টি ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকং এর সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু। আমি খুবই খুশি যে এরকম ক্রাউড দেখে, এত পরিমাণ ভালোবাসা বগুড়াবাসীর যে বাসে, এখানে আজকে হারলেনের এই স্টোর ওপেনিং এ না আসলে আমি বুঝতে পারতাম না। আহ, আমি মেনলি এখানে এসেছি হারলেনের ওপেনিং এ এবং আমি একজন হারলেনের সদস্য, সো আমার খুবই ভালো লাগছে। সাথে ইমন ভাই, কেয়া সবাই আসছে, সো খুব ভালো লাগছে। না, bcb তো আমার একটা গার্জিয়ান, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে আহ, একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করি নাই, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে। তো এই ছোটকালের বন্ধু হইলে যে ও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না। তারা হয়তো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার সবকিছু উইথড্র করেছে, তারা আমার ভালো চায় বলে। তারা যদি ভালোই চাইতো কোনো প্রবলেম হইলে পারিবারিক ভাবেই কথা বলতো, তাই না? বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না, এই জন্য ওরা বেশিক্ষণ যেতেও পারেনি এবং আমি চাইলেও আমার সাইড থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম, বাট আমার বাবা সেটা করতে দেননি। সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, বাট সবাই দোয়া করবেন, আপকামিং এশিয়া কাপ আছে, যাতে আমি ভালো করতে পারি আর সুস্থ থাকি। হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব। হ্যাঁ, ডেফিনেটলি। আর টি টোয়েন্টি ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকং এর সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু।